এটা কি ভাই?
এটা ইলিশ ভাই, পদ্মার ইলিশ।
এটা পদ্মার ইলিশ ভাই। এটা কতটুকু ওজন হইব?
এটা 1 কেজি 300 গ্রাম হবে ভাই।
1 কেজি 300 গ্রাম। মাছটা তো অনেক বড় সাইজের, এই সাইজের মাছ তো দিই না, অনেকদিন পরে দেখলাম আজকে এই রোজার মধ্যে প্রথম মনে হয়।
এই আজকে আইছে ভাই, কত
মাছ তো ওটা সাইজের মাছ লড়তেছে এখনো পর্যন্ত।
তাজা লড়তেছে মাছ,
এই যে দেখেন দর্শক, একদম তাজা ফ্রেশ মাছ। এটা কোন জায়গায় বেচবেন ভাই?
জিঞ্জিরা বাজার ভাই।
জিনজিরা বাজারে। প্রতিদিনই বসেন না ভাই?
আমার এক বড় ভাই আছে বসির ভাই নাম করে, তার দিতে ভাই।
বসির ভাই তারে দিতে অর্ডার আছে। এই সমস্ত মাছ তো সবসময় পাওয়া যায় না ভাই, তো কপাল কপাল গুনে পাওয়া গেছে আজকে।
হ্যাঁ, অর্ডার দিয়ে নিয়েছি ভাই, তাড়াতাড়ি ভাই।
এটা আরো তো ইলিশ কিনছেন দেখা যায়।
হ্যাঁ, এই যে ছোট কিনছি, এটি সব করে 8,000 টাকা।
এইগুলি এক ডাক নাকি কয় ডাক? সব করে 8,000 দিয়ে কিনছেন না? কয় কেজি হইব মাছ এদিকে?
আর মোট এই যে মোট হলো সব 12,000 টাকা।
আচ্ছা, মোট তাহলে কয় কেজি মাছ হইব মোটামুটি?
মোট 7 কেজি দিব।
7 কেজি হইব 12,000 টাকা। তাহলে তো হিসাবে দাম কমই পড়ছে মোটামুটি। আর এই যে বড় পাঙ্গাস আছে, পদ্মার পাঙ্গাস, হ্যাঁ একদম অরিজিনাল পদ্মার তো ভাই না?
এই যে পদ্মার পাঙ্কাশ, রূপালী পাঙ্কাশ, এই দেখেন পাঙ্কাশ, একটা অরিজিনাল পদ্মার। এই
এই জায়গায় বলে অনেক সময় ডুপ্লিকেট মাছও আসে ভাই, এটা বুঝবো কেমনে অরিজিনাল পদ্মার পাঙ্গাস?
আসে আসে আসে, এই বাদ করে বেশ।
এটা বুঝবো কেমনে?
এই লেদার আসে হলুদ থাকবে, হলুদ একদম হলুদ হবে।
এই লেজাটা হলুদ থাকবো না, একদম টকটকা হলুদ। এটা কয় টাকা হয়েছে ভাই?
এটা পাইলো 5,500, 5 কেজি হয়েছে ভাই, 1100 কেজি কিনে পড়ছে ভাই।
5,500। এটা ওজন কতটুকু হইব? 5 কেজির মতো হইব না? বাহ, 1100 টাকা কেজি কিনে পড়ছে।
আমরা 1300 1200 বেশি ভাই।
1300 1200 এরকম বেছে না? এই যে গোপাল ভাই, এই যে গোপাল ভাই কিন্তু এগুলি করে। আরে বড় এটা কত বেচা আইছে ভাই?
বড়টা ভাই 13,500 টাকা কিনা ভাই।
ওরে ভাই অনেক বড় সাইজের, এটা তো মনে হয় 8-9 কেজি কম হবো না মনে হয়। 13,500 না ভাই?
জি।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
ভাই 2000 2000 2000 2000 2100 2200 কিনা 21 ডবল 2200 কিনা 2100 2200 2100 আপনি 2100 2200 2200 2200 2200 রেখা 2200 2200 2200 2200 2200 হেন আই 21 21 টাকা দেন আই কত আই 3000 2500 25 25 26 26 2600 2600 2600 2700 26 ডবল 2700 250 আড়াই কাম 250 আড়াই কাম 250 250 আড়াই কাম 250 250 250 আড়াই কাম 250 রান 2700 2700
2000 টাকা দর্শক, অনেকগুলি ইলিশ। ওরে সেই সাইজের ইলিশ দর্শক, কড়া সাইজের দর্শক, 2700 টাকা বিক্রি হয়ে গেল।
2700 আই কত কাজলি আই কত আই 3000 2000 2500 2500 2500 26 টাকা।
2500 টাকা
4700 4700 টাকা, 4700 4700 4700 টাকা, 4700 4700 টাকা, 4700 4700 টাকা, 4700 4700 টাকা, 4700 বাড়াই দেবো ওটা।
দর্শক, বড় বড় ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে।
4700 টাকা, 4700 4700 টাকা, 4700।
4700 টাকা, 4700,
4700 টাকা বড় বড় সাইজের ইলিশ মাছ।
4700 টাকা, 4700,
মোটামুটি অনেক দামটা কমই মনে হইতেছে।
4800 টাকা, 4800, 849, 49, 49, 49। আমরা মামু
49 মাছ মোটামুটি 5 কেজি কম হইব না মনে হয়। 5 কেজি, 5 কেজি হইব না ভাই? বেশি হইব না? এটা কি আপনি বেচেননি মাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 কেজির বেশি হইব দর্শক, মোটামুটি 6 কেজির মতো হবে।
2200, 2200 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2600 টাকা,
দেখেন 6 কেজি মাছ 4900 ডাক, তার মানে 150 টাকা কম আছে জায়গা, 4800 টাকা বা 4600 টাকা এরকম হইব।
কত? 3000, 3000 টাকা, 3000, 3100, 3200 টাকা ডাবল, 3200 টাকা,
এই যে দেখেন 3000 টাকা ডাক। এখানে মাছ আছে 3-4 কেজির উপরে,
3200 টাকা, 3300 টাকা, 3500 টাকা, 3500, 3500, 3600 টাকা ডাবল, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 ডাবল হয়েছে, 3600, 3600 টাকা, 3700, 3600 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা সরাও।
5 কেজির কম হইব না মাছ। 3800 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
3700, কোনো কম নাই, কোনো কম নাই।
1600, 1600, 1600, 17 গিরা, 16 ডবল, 1600, 1600, 1600, 17 গিরা, 1600, 1600, 1700, 17, 1700, 1700, 1700, 1700, 17 ডবল, 1700, 17 টাকা হ্যাঁ, 1600।
না আছে।
1500, 1500, 16 গিরা, 15 ডবল, 1600, 1600, 17 গিরা, 1600, 1600, 17 গিরা, 17, 1600, 1600, 1600, 1600, 16 রেখা, 1600, 1600, 17 গিরা, 1700, 1700 হরান।
ঘেরে গেল, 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 ঘেরে গেল,
আয় 8 গিরা, টাকা 8, টাকা 8, টাকা 600, টাকা 600, টাকা 600, 50 গ্রাম, টাকা 650, টাকা 700, টাকা 750, টাকা 750, টাকা 750, টাকা 8 গ্রাম, টাকা 750।
ঘেরে গেল, ঘেরে গেল, ঘেরে গেল, ঘেরে গেল, ঘেরে গেল, ঘেরে গেল।
দর্শক বড় বড় সাইজের চিংড়ি মাছ নিলাম হবে।
আর কতক্ষণ বড় জায়গা ঢেলে দে, বড় ডাক দে, ওই পরান জীবন
নাদি ভাই
ওই 1500 টাকা, আয় বড় বড় ইচ্ছা গেল বাইরে গেল, ইচ্ছা গেল বাইরে গেল। 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1600 টাকা, 1600, 16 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 টাকা ডবল, 16 ডবল আছে, 50, 17, 16 50, 17, 17 টাকা, 17, 17 টাকা, 17, 17 50, 50 টাকা, 17 50, 50 18 টাকা, 18, 18 টাকা, 18 50, 50 টাকা, 18 50, 50 টাকা, 18 50 দে দে দে, 18 50,
1850 টাকা দর্শক। এই যে কামরুল ভাই পাইলো 1850 টাকা।
300 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400, 20, 50, 500 মার দিন না।
দর্শক এই যে মাছগুলি এখন নিলাম হবে দেখেন,
1300। আচ্ছা তোমার আই কত? পাকা আই কত? আই কত? 3000, 3000 পাকা তিন, 3000 পাকা তিন, পাকা তিন। এই দেখেন পাকা তিন, পাকা তিন, পাকা তিন, পাকা তিন, পাকা তিন, 3000, 3100 পাকা 31, 3200 পাকা 3200, 3200, 3300, 3400, 3400, 3500, 3500, 3600, 3600, 3700, 3800, 3800, 8 3900, 3900, 4000 গ্রাম, 4000, 4000, 41, 4000 লাগে, 4000, 4000, 4000, 41, 41, 41, 4200, 4200, 4200, 4300, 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 4400, 4400, 4400, 4500, 4500, 4500, 500, 4600, 4600, 4600, 4700, 4700, 4700, 4700, 4700, 48, 48, 48, 47, 47, 47, 48, 48 লাগে, 48, 48, 49, 49, 49, ধরা 49।
3200 টাকা দর্শক। মাছগুলি ভালোই দাম উঠছে, 4800 টাকা নিলাম চলতেছে মাছের। দাম ভালোই উঠছে, অনেক দাম উঠছে। 49, মানে 4900 টাকা দর্শক পেয়ে গেল মাছ।
আয় কত? আয় কত গান? আয় কত?
500 500 300, আগে 25 200,
দর্শক বড় বড় আয়ের যাইতেছে এখানে।
2600, আগে 2600 2600 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2800 2800, আগে 2900, আগে 2800 2800, আগে 28 2900, আগে 2800 2800, আগে 2900, আগে 2800 27 27। আগে 2200 টাকা, 2200 2200 2200 2300, আগে 2300 2400, আগে 2500 25 2600, আগে 2600 2600 2600, আগে 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2700 বল, এটা 2600
এই যে আরেকটা আয়ের মাছ 2700 টাকা।
আয় কন ফিরে নি কন। 1000 টাকা
এই জায়গা নেই।
জব্বর জব্বর জব্বর।
500, আয় 500 গ্রাম,
এই বাস কমাই ধরিস। এই জব্বর
500, 400 রেখা, 400, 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 400 রেখা, 450 টাকা, 450, 400, পাকা 400, 400, 400 দেন, 400, 400 ভাই
বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল। এই বাইলে গেল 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 বাইলে গেল।
মাত্র 400 টাকা বিক্রি হলো। এখন বিক্রি হবে হচ্ছে খল্লা মাছ,
জব্বরের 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 এই দাঁড়া পাল্টা লাগবে, এটা দাঁড়া দাও দাও জব্বরের ওই দাঁড়া লাউ যে খারাপ।
আয় কত? আয় কত? এই দেখেন, আয় কত? আয় কত? 400 কত? আয় 300, 300 রেখা, 200, 200, 250, 250, 250, 250, 250, 250, 300, 300, 300, 300, 300, 350 টাকা, 300, 300, 300, 300, 300, 300, 300 রাখেন, 300, 300 দেন,
হ্যাঁ খোলা গেল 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 খোলা গেল। রাখিস না ভাই, রাখিস না।
300 টাকা বিক্রি হয়ে গেল খল্লা মাছগুলি,
আয় 300 নেন।
এই জার্মান জার্মান জার্মান, এই জার্মান, এই জার্মান।
আয় কত? আয় কত? আয় কত? আয় 1500, আয় 1200, 1200, 1200, 1200,
বাইলে গেল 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 বাইলে গেল।
1200, 1200, 1200, 1200, 1200, 13, 12 ডবল, 1300, 1300, 1300, 1300, 1300, 14 কিরা, 13 ডবল, 1300, 14 কিরা, 1300, 13 একা, 1300 লাগে, 1300, 1300, 13 একা, 1300, 1300, 13 একা, 1300, 14 কিরা, 1300, 1300, 1300, 1300, 1300, 13 হারান।
ওটা মতো বাইলে গেল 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 বাইলে গেল। বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল।
আয়েন আয় 1200 নেন,
একটারো একটারো
1300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল,
আয় 1200 দেন, রাখেন।
পাগল হইছে না
আয় কত? আয় কত?
একটারো
আয় 1000, 800, 900, 1000, 1000, 1000 কমাই দে না, 1000, 11 গ্রাম, 1100, 1200, 1200 গ্রাম, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 হারান, 1100 ধরা ভাই, ধরা।
কমাই দিস মাছ। বাইলে গেল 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 বাইলে গেল। এই ইয়াসিন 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 ইয়াসিন, এই ইয়াসিন।
ভাই কত? 1200, 1200, 1200, 12 টাকা, 1300, 13 টাকা, 1400, 1400, ডবল হয়েছে, 1400, 1500 কত?
1100 টাকা।
700 টাকা, 800, 800 টাকা, 800, 900 কিনা, 800 ডবল, 800, 850, 850, 850, 900, 950 কিনা, 900, 900, 900, 900, 950 কিনা, 900, 900, 900, 900, 900 হারান 850।
850 টাকা দর্শক,
আয় কত? 200, 200, 300, 200 ডবল, টাকা 300 ডবল, টাকা 300, টাকা 300, টাকা 300, টাকা 300, টাকা 300, টাকা 300, টাকা 300 দে।
মাত্র 200 টাকায়। দেখেন 300 টাকাও মাছ পাওয়া যায় মনে হয়।
আয় 300,
300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
300 কত? 1000। আল্লাহ রোহিঙ্গার পোতা গাল। আয় তোমার আয় কত? 800, 600 টাকা, 600, 600 টাকা, 700 কিনা, 600 ডবল, 600 টাকা, 700 কিনা, 600 ডবল, 600, 650, 600, 700, 700 টাকা, 700, 700 টাকা, 750 কিনা, 750, 750, 750, 800 কিনা, 700, 800, 800, 800, 800, 800, 800, 800 হরান 750।
750
আয় কত? 500, আয় 500, 400 টাকা, 400, 450, 450, 500, 500 টাকা, 50 টাকা, 550, 500 ডবল, 50 টাকা, 550, 550, 550, 550, 600, 600, 600, 600, 600, 600, 600, 600 দেন 550।
এখন বিক্রি হচ্ছে দর্শক অল্প টাকার মাছ। 550 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন এ কটা তাজা আছে, এ কটা মাছ ভালো।
কত? 500, টাকা 400, 400, 400 টাকা 400, টাকা 400, টাকা 400, টাকা 400, টাকা 400 দেন। আয় 400,
400 টাকা,
আয় কত? আয় 500 কিনা, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 550, টাকা 550, 550, 550, টাকা 550, টাকা 550, টাকা 550, টাকা 550 দেন। 550 550।
এই টাকা নেন, এই মিতাই গো, এই টাকা নেন।
আয় কত? কত?
এ কটা মাছ ভালোই আছে।
আয় 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 11 কিনা, 1000, 1000, 11 কিনা, 1000, 1000, 1000, 11 কিনা, 1000, 1100, 1100, 11 ডবল, 1200, 11 ডবল, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12 টাকা, 1200, 12 দেন।
1100, 1100, 1100, 1100, 1100, 1100।
আয়
1200 টাকা বিক্রি হয়ে গেল মাছ
আয় কত?
দর্শক। এখন খুব চমৎকার মাছ বিক্রি হবে।
1000, 1000, 1100, 1200, 1200, 1300, 1400, 15 কিনা, 14 ডবল, 1500, 1500, 50, 49, 1600, 1600, 16, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, আর 1900, 1900, 1900, 1900, অনেকটা 1900, 1900, 1900।
গাইরা গেল গাইরা গেল গাইরা গেল গাইরা গেল গাইরা গেল গাইরা গেল গাইরা গেল।
1900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ করা।
আয় কত? আয় কত?
500 ভাই।
আয় 800।
এই লেলটো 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 এ লালটো
আয় কত? আয় 800, 800, 800, 900, 900, 900, 900, 900, 1000 কিনা, 900, 900 লাগে, 900, 900, 900, 1000, 900 ডবল কম আছে, 900, 1000, 900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 দেন ভাই, 900 নেন।
এ লালটো বড় বাইলা গেল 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 বাইলা গেল। এই টান এই টান, এই চলে গেল চলে।
900 টাকা বিক্রি হলো। এখন চেলা মাছ বিক্রি হবে দর্শক।
সালে সালে রে মথুনে সালে রে মথুনে।
ভাই কত? 1000, 1000, 1000, 1000, 11 কিনা, 1000, 1100, 1100, 1100, 1150, 1200, 100 টাকা দেন, 1200, 13, 1300, 1300 ডবল,
এই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। কমাই দিস মাছ, কমাই দিস মাছ, কমাই দিস। এই চলে গেল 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 চলে গেল।
1300, 1400, 14, 1400, 1500, 15, 100 কম, 100 কম, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 হারান 14, হ্যাঁ
1400 টাকা দর্শক, 1500 টাকা 100 কম দিছি।
1400।
এই নসবুল্লাহ কোথায় না এই নসবুল্লাহ টাকা।
আয় কত? 1000, 1100 কিনা, 1100, 1300, 1300, 1300, 14 কিনা, 13 ডবল, 1400, 1400, 1400, 1000 নাকি রে?
এই চলে গেল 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 চলে গেল।
1400, 1400, 1450, 1450, 1450, 15 কিনা, 1450, 1450 দেন, 1400।
এই যে মুরব্বি নিছে, মুরব্বি নিছে।
হ্যাঁ
1400 টাকা দর্শক, 1450 টাকা ডাক শেষ হলো, 1400, 100 কম দিছি।
আয় কত কই?
এই বড় বুড়ি গেল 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 বড় বুড়ি গেল।
আয় পুরি কই? কত? 500, 500, কত?
পদ্মার সরপুঁটি দর্শক
এই
কত? টাকা 300 টাকা, টাকা 350, টাকা 400 কিনা, টাকা 350, টাকা 350, টাকা 400, টাকা 400, টাকা 400, টাকা 450, টাকা 450, টাকা 450, টাকা 450, টাকা 450, টাকা 450, টাকা দে 450,
450 টাকা মাত্র বিক্রি হলো।
ওই বড় যা দে,
কত? 500 কিনা, টাকা 500, 400, টাকা 300, টাকা 300, টাকা 300, টাকা 300, 50 টাকা, টাকা 300, টাকা
এই বড় যা দে দি।
পকেট মারে নাই।
350, টাকা 350, টাকা 300 ডবল, টাকা 350, টাকা 350, টাকা 350, টাকা 350, টাকা 350 হারা 350।
350 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আয় কত কও ইসা কটা কও কত ভালো করে কও কত
900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কই গেল বাইকের পরে চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল
1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 ধরবে টাকা 1200 টাকা 1300 টাকা 1300
1200 টাকা নিলাম চলতেছে দর্শক চিংড়ি মাছের।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
আগে 1300 টাকা 1400 টাকা 1400 14 টাকা 100 টাকা 1400 টাকা 1400 14 টাকা 14 1500 টাকা 1500 টাকা 1500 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 1500 টাকা 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা পিছে নাওনি 1600 টাকা 1600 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 16 টানো
কই বড় চিংড়ি গেল চিংড়ি গেল বড় চিংড়ি গেল বাইকের
1600 টাকা দর্শক চিংড়ি মাছগুলি বিক্রি হয়ে গেল।
15 আয় কত কও কত খাও আয় কত 1500 টাকা 1500 1600 টাকা 1700 টাকা 1700 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800
এখন কাকসি মাছ বিক্রি হবে দর্শক, দেখেন একদম তাজা কাকড়ি, কাকসিগুলি মাত্রই ধরে নিয়েছি কাকসি মাছ।
কই গেল তাজা গাছ গেল তাজা গাছ গেল গাছ গেল বাইকের
1800 টাকা 1800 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 1800 টানো
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত 1500 টাকা 1500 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 টাকা 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 টাকা 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা নেন 15 পরান
দেখেন কাকসি মাছ আসতেছে, অনেক কাকসি আসতেছে কিন্তু দর্শক। 1500 টাকা দর্শক,
আয় কত আয় কত 1500 টাকা 1500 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 1500 দাদা 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 তোমারই 16 1600 টাকা ডবল 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 ডবল 1600 টাকা 1600 ডবল 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 টাকা 16টা এটা একটু হরণ
মাস্টান দে মাস্টান দে। কই তাজা গাছ গেল তাজা গাছ গেল তাজা গাছ গেল তাজা গাছ গেল বাইকের গেল বাইকের
1700 টাকা, 100 কম 1600 টাকা।
আয় কত আয় কত কাকসি খাও কত আয় কত খাও কত? 1200 টাকা 1200 1200 টাকা 1300 টাকা 1300 1300 টাকা 1300 আধা দেহ 1300 টাকা 1300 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 এটা রাখো 1300 টাকা টানো 12 আয় কত কত 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1100 টাকা 1100 টাকা 1200 টাকা 1200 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 1200 টানো 1100 ভাই এমরা হোক।
1200 টাকা দর্শক,
আয় কত কও
1100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় কত মাল ভালো কও। আয় কত 1200 টাকা 1200 1200 টাকা ডবল 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1400 টাকা 1400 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 1400 টাকা 14 টান ভুট্টো টান 13 আয় কত 5 1300 টাকা 1300 1300 টাকা ডবল মাছ
1300 টাকা নিলাম চলতেছে
3000 কত কইছেন?
দর্শক।
3000 কেনা?
অসাধারণ চিংড়ি মাছ,
3000, 3000 কত হচ্ছে? 2600 ডবল 50 ডবল 26 50 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 7 টাকা, 7 টাকা, 2700, 2700, 2700, 2700, 2750, 2750, 2750, 2750, 2750, প্যাকেট প্যাকেট আছে, 2750 প্যাকেট আছে, 2750, 2750, 2750, দিলে দে। বাবা পিছনে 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 পিছনে, একটা মাথা পড়বো না, পিছনে।
2750 টাকা দর্শক।
আই কত? আই ভাই কত? আই কত?
তাজা চিংড়ি, পদ্মা নদীর চিংড়ি মাছ,
আই ভাই কত? 2000, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 2200, 2200, 150, 150 টাকা, 150, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600 টাকা, 25 ডবল, 25 ডবল, 50, 2550, 2550, 2550, 2550, 2550, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, গেল গেল, 2600, 2600, 2600, 2600 টান ভাই, 2600 টাকা গেল।
2600 টাকা বিক্রি হয়ে গেল। তাজা মাছ আইসা পড়ছে দর্শক, তাজা কাকসি সম্ভবত, হ্যাঁ কাকসি মাছ, কাকসিগুলি আসছে দর্শক।
টাকা 1000, টাকা 800, টাকা 700, টাকা 700, টাকা 750, টাকা 800, টাকা 850 কিনা, টাকা 800, টাকা 800 আহেন, টাকা আহেন ভাই 800, ভাই 800 টাকা তোর ভাই পাকা 1000 কিনা, পাকা 1000, পাকা 800, পাকা 800, পাকা 850 কিনা, পাকা 850, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 হরা হরা জানাই আসতো পাকা আসতো পাকা 750 দে 750
এটা বলটা, এটা বলটা, এটা বলটা, এটা বলটা। ওটা কত?
750।
750 টাকা দর্শক,
কত? আয় 800 পাকা 800 পাকা 800 পাকা 700 পাকা 700 পাকা 700 পাকা 800 গিরা পাকা 700 ডবল পাকা 800 গিরা পাকা 700 ডবল পাকা 700 রেখাম পাকা 800 গিরা পাকা 700 ডবল পাকা 700 দেখে পাকা 700 পাকা 750 পাকা 750 পাকা 750 হরা 750 নিয়ে আয় 750 পাকা 800 পাকা 800 পাকা 800 পাকা 700 ডবল পাকা 700 ডবল 50 কিলা পাকা 750 পাকা 750 পাকা 800 কিলা পাকা 750 পাকা 800 কিলা পাকা 750 হরা
750 টাকা সাগর পোনা মাছ,
কত?
750।
আয় 750 দে।
750 টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।